শেষ দায় পরে আল্লাহ বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব না চোখের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলেন আল্লাহ এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোন অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোন রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোন জায়গায় যাওয়ার সুযোগ আমার নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ কোরানে তুমি কেউ যদি চায় ওই করা যায় না তুমি কেমন ফরিয়াই অপথা ফরিয়াদি কে ফিরিয়ে দিবা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চা সব তিনি দিয়ে দিতে পারেন দেখি না গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই আল্লাহ যদি সবাইকে সব কিছু দিয়ে দেয় আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিচ্ছে আল্লাহ বাংলা কবেন না লঞ্চ যখন কেঁপে ওঠে সবাই বলে বাঁচাও আমি পেলাম কে বাঁচাইবে ওকে হুজুর আমনে বাঁচান আমি বললাম তাহলে আমারে বাঁচাইব কেডা আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবাই পড়ি আমিন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লে বলো ঠিকিরা